শুধুমাত্র হাতের সাহায্যে পুরনো জিন্সের প্যান্ট দিয়ে তোমরাও এরকম সুন্দর একটা পাপোশ বানিয়ে নিতে পারো। তাহলে চলো দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি ঘরে থাকা পুরনো একটা জিন্সের প্যান্ট নিয়ে নিয়েছি। আমি তো এক কালারের নিয়েছি, তোমরা চাইলে বিভিন্ন কালারের নিতে পারো। আমি জিন্সের প্যান্টটাকে ঠিক এইভাবে কেটে নেব। আমি যেভাবে কাটছি তোমরাও কিন্তু সেভাবেই কাটবে বা তোমাদের মন মর্জি তোমাদের মতো করে কেটে নেবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবে পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আমি প্যান্টের যে পা পাটাকে আমি কেটে নিয়েছি আর দুটো পাকে আমি কেটে নেব। আমি কিন্তু প্যান্টের কোনো অংশই ফেলবো না, কারণ ছোট ছোট টুকরো এখানে জয়েন্ট করা যাবে। এই যে নিচের পোর্শনটাকেও আমি কেটে নেব। আর আমার চ্যানেলে কিন্তু অনেক রকমের ভিডিও আছে, পাপোশের ভিডিও ছাড়াও অনেক বিভিন্ন রকমের ভিডিও আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। আর কুরুশ কাটা দিয়ে কুরুশ কাটা ছাড়া সব রকমের ভিডিও কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে মোটামুটি। তো এই যে নিচের পোর্শনটা কাটা হয়ে গেছে, এইবার মিডিলের যে একটা সেলাই থাকে সেই সেলাইটাও আমি কেটে নেব। একটু কাট করে নিয়ে তারপরে টান দিলেই কিন্তু এরকম ছেড়ে আসবে। তারপরে আমি এই যে এরকম করে এখানটায় আমি একটা কাট করে নেব। আমি এইরকম সাইজের কেটে নিচ্ছি, তোমরাও এরকম সাইজেরই কাটার চেষ্টা করবে। এই যে আমি ছিঁড়ে নিলাম, হাত দিয়ে টানলেই কিন্তু অনায়াসে ছেড়ে আসবে, মানে ছিঁড়ে যাবে। আর ছেঁড়ার পরে তারপরে কি করবে, একটু আগুনে দু সাইডে পুড়িয়ে নেবে, তাহলে আর সুতো বেরিয়ে আসবে না। আর যদি পুরোটাই কাঁচি দিয়ে কাটতে পারো তাহলে কিন্তু আর পোড়ানোর দরকার নেই। আমি কিন্তু অনেকগুলো একসাথে আগেই কেটে রেখেছি, তোমাদেরকে দেখানোর জন্য এটা আমি কেটে দেখাচ্ছি। আমি দুটো পিস একসঙ্গে জয়েন্ট করে নেব। এই যে কোনাগুলো নিয়েছি দুটোকে একসাথে জয়েন্ট করে তারপরে কিন্তু সেলাই করে নেব।
আমি কিন্তু পুরোটাই এইভাবে সেলাই করে নেব। তারপরে এই যে হাতের সাহায্যে এরকম করে একটা গিঁট দিয়ে নেব। এইবার আমি চেন করে নেব। তোমরা যত বড় করবে ততগুলো চেন করে নেবে। আমি মিডিয়াম সাইজের বানাবো, সেই জন্য আমি আমি গুনিনি, হাত আন্দাজি একটা চেন করে নিয়েছি। এইভাবে বেনুনি করে নিলাম। বেনুনি করা হয়ে গেছে। এরপরে আমি এই যে মাঝের একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে আঙুলের সাহায্যে এইভাবে বুনে নেব। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা বুঝে যাবে। আর যতটা সম্ভব আমি সোজাভাবে মানে সহজভাবেই বুঝিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। তোমরা নিশ্চয়ই একবার ট্রাই করলেই এই পাপোশটা বানাতে পারবে। আর আমার তো মনে হয় ছোট থেকে বড় সবাই এই পাপোশ বানাতে পারবে। আর খুব সহজ আর খুব অল্প টাইমে এই পাপোশ তৈরি হয়ে যায়। আর যেহেতু জিন্সের প্যান্ট, তো অনেক দিন টিকসইও হয়। তো এইভাবে করে আমি প্রত্যেকটা চেনে বুনে নেব। প্রত্যেকটা লাইন আমি কমপ্লিট করব। এই যে এরপরে একটা চেন করে নেব। এই যে একটা চেনই করব, একটা চেন করে নিয়েছি। এরপরে এই যে একটা এই চেনের ভেতরে কিন্তু আমি আবার বুনে নেব সেম একইভাবে।
এইভাবে আমি প্রত্যেকটা চেনে বুনে নেব আর অনেকটা বড় করে তারপরে তোমাদেরকে লাস্ট ফিনিশিং দেখাবো। চলো, এই যে অনেকটা বোনা হয়ে গেছে, আর অনেকটা বোনার পরেও মনে হচ্ছে আরও বুনি। আর একটা প্যান্টের হাফ মানে একটু বেঁচে গেছে, অতটাতেই এতটা বড় হয়েছে। তাহলে দুটো প্যান্টে একদম পারফেক্ট সাইজ হবে একটা পাপোশের। দুটো প্যান্ট দিয়েই কিন্তু একটা পাপোশ অনায়াসে বড় করে বানানো যাবে, আর একদম বিনা খরচে, এক টাকাও খরচ লাগেনি। আর এই প্যান্ট তো ফেলেই দিতে হতো, তো ফেলে না দিয়ে তোমরাও কিন্তু ঘরে এইভাবে পাপোশ বানিয়ে ব্যবহার করতে পারো। তো পুরোটা কিন্তু আমার বোনা কমপ্লিট। এবার আমি লাস্ট ফিনিশিং দেব, সেটা হচ্ছে এই যে এইভাবে করে আমি গিঁট দিয়ে দিলাম। এইভাবে করে প্রত্যেকটা লাইনে আমি এরকম করে গিঁট দিয়ে তারপরে কেটে নেব, তাহলে কিন্তু আমার পাপোশটা রেডি হয়ে যাবে। তোমরা চাইলে সাইড দিয়ে অন্য একটা কাপড় দিয়ে সেলাইও করে দিতে পারো। আর আমার মনে হয় সেলাই করার কোনো প্রয়োজনই নেই, এতটা মজবুত হয়েছে, তো তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো। পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি মেঝেতে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। বেশ ভারী সারি হয়েছে আর মোটাও হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর পাপোশটা কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকের মতো ভিডিওটি এখানটাই শেষ করছি, দেখা হবে অন্য কোনো দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।